গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো রয়েছি। তো যাই হোক, আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো শীত তো শীত তো কাটলো অনেক সমস্যার মাধ্যমে, অনেক ঠান্ডা গেল, কনকনে ঠান্ডা। তো এখন ঠান্ডাটা অনেকটাই কমে গিয়েছে। এতটা ভালো লাগছে কাজকর্ম করতে, তো কি বলবো। ঠান্ডা আর ঠান্ডা রয়েছে, কিন্তু ওই তো রোদ উঠছে, রোদের কারণে রোদটা যে গায়ে লাগাতে এতটা ভালো লাগছে, তো কি বলবো, একদম খুবই সুন্দর লাগছে। আর কাজকর্ম করতেও ভালো লাগছে, কারণ ওই তো জামা কাপড় কেচে দিই, আবার সময়ের মধ্যে গুছাতে পারি, তো ওই কারণে না বেশ ভালো লাগছে। যখন বর্ষা লেগে থাকে, একটানা বৃষ্টি হয় কিংবা ওই তো একটানা ঠান্ডা হয়, তখন না জামা কাপড় নিয়ে অনেক ঝামেলায় পড়ে যায়। তো ওই কারণে না আমাদের তো ওই তো ছোট্ট বাড়ি, একটা রুম, তো ওই রুমের মধ্যে কি কোন কীভাবে রাখবো না রাখবো, তো ওই কারণে না মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। কিন্তু কি করব, আল্লাহ তালার ওইগুলো তো হচ্ছে বড় নেয়ামত, আমাদের তো মানতেই হবে, তাই না? তো যাই হোক, ওই রকমভাবে আজকে কাজ শুরু করেছি। তো রোদ উঠছে, তো কাজ করতে ভীষণ ভালো লাগছে। জামা কাপড় কেচে দিচ্ছি, আবার মেলছি, শুকিয়ে যাচ্ছে, সঙ্গে সময়ের কাজ সময় হয়ে যাচ্ছে, তো ওই কারণে খুব ভালো লাগছে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদিমণিদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে।
তো সকালে উঠে বাইরের দিক ঝাড় ঝাঁটা কমপ্লিট করে চলে এসেছি বেডরুম বেডরুম গোছাতে। তো আর যখন বাইরের দিক ঝাড় ঝাঁটা দিই, একবারে দৌড়ের সাথে দিই, তো ওই কারণে গরম লেগে যায়। তারপরে হাত পা ধুয়ে এসে ঘরের ভিতরে যখন থাকি তখন ঠান্ডা লেগে যায়, তখন আবার চাদরটা গায়ে দিতে হয়। সোয়েটারও গায়ে দিয়ে আছি, আবার চাদরও পরে আছি। তো এই সব কিছু পরে তো কাজ করতে ভালো লাগে না। তো বাইরের কাজগুলো কিন্তু ওড়না পরেই করে নিয়েছি। এখন আমি চাদরটা আবার গায়ে দিলাম, কারণ ঠান্ডাটা লেগে গিয়েছে। হয়তো পানি পানি ছুঁইলাম, তো পানিতে হাত পা ধুইলাম, ওই কারণে ঠান্ডাটা লেগে গিয়েছে। তো এখন আবার আমি চাদর পরে নিলাম, দিয়ে কাজ করছি। তো যাই হোক, আজকের কাজগুলো এইভাবে শুরু করেছি, ফার্নিচার মোছামুছি। আর চাদরটা তো পেতেছিলাম কদিন হলো, এই তো দুই একদিন। তো চাদরটা না উল্টোভাবে পেতে দিয়েছি, লম্বাটা চওড়া করেছি, চওড়াটা লম্বা করেছি, ওই কারণে আবার উঠিয়ে এখন ঠিক লম্বা লম্বিভাবেই পেতে দিলাম। একদম ভালো লাগছিল না। ওই তো যেরকমকার কাজ সেরকমভাবে যদি সেট না হয় তো আমার একদম ভালো লাগে না। আমি আবার কোনো সময় কিন্তু ওটা যেরকম জায়গায় সেট হওয়ার কথা সেরকমভাবেই করব, তারপরেই ছাড়বো। আমার মনের মধ্যে একদম ভালো কাজ করবে না। তো যাই হোক, এখন ঝাড়ঝাঁটা দিয়ে বেডরুম থেকে চলে যাব তো রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে রান্না বান্না কী কী করছি সঙ্গেই থেকেও দেখতে পাবে। তো আজকে রান্না বান্না খুব ভালোভাবে করেছিলাম, গ্যাস চুলায় রান্না করব। এখন ওই মাটির চুলায় রান্না আর করতে যাই না, চট জলদি গ্যাস চুলায় রান্নাটা বসিয়ে দিই। তো গ্যাসে রান্না করে অভ্যাস, আর মাটির চুলায় রান্না করতে একটু মানে সময় বেশি লাগে। ওই তো একটাই চুলা, দুই চুলা হলে আবার ঠিকই হতো। এক চুলায় রান্না করতে একটু সময় বেশি লাগে, আর দুই চুলায় রান্নাটা বসিয়ে দিই তো ওই কারণেই চটজলদি হয়ে যায়। আর গোসল করে মেয়েকেও সময় মতো গোসল করাতে পারি, সময়ের মতো নামাজটাও পড়তে পারি। ওই কারণে গ্যাস চুলায় রান্নাটা বসিয়েছি, বসিয়ে দেবো ভাবছি দুপুরবেলায়। তো এখন সকালবেলায় ব্রেকফাস্টে ঘুগনি মুড়ি রয়েছে, তো ঘুগনি বসিয়ে দিলাম, আর সেই সাথে এখন মোছামুছির কাজটাও করে নেব। তো যাই হোক, মোছামুছির কাজ আমি কিন্তু করেই থাকি প্রত্যেক দিন। সকালবেলায় উঠে রান্নাঘরে এসে মোছামুছির কাজটা আমার একদম মাস্ট লাগবে, আমাকে করতেই হবে। কারণ একে তো রাস্তার ধারে ঘর, ধুলো তো এসেই থাকে, আর এটাও কিন্তু মনের মধ্যে থাকে যে সারা রাত খোলা অবস্থায় রয়েছে, তো কী অবস্থায় রয়েছে না রয়েছে, পোকামাকড় চলাফেরা করেছে, তো ওই কিন্তু ভাবটা কাটিয়ে দিয়েই তারপরে কাজ শুরু করি। আমি এইভাবে কিন্তু কাজগুলো করে থাকি।
মোছামুছির কাজ আমাকে করতেই লাগবে, একটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। একদম আমি নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি যাতে কোনো কিছুই হয়তো ওরকম অবস্থায় না থাকে, কোনো খারাপ কিছু। তো যাই হোক, ওইভাবে কাজগুলো শুরু করে দিয়েছি। একদিকে ঘুগনি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, কুকারে সিটি মারছে, আর এইদিকে আমি মোছামুছির কাজগুলো করে নিচ্ছি। আর মেয়েকে দেখো না ফ্রিজ খুলছে, কি যেন খাবার খুঁজছিল, ওই কি নিবে সেই কারণে ওইটা আমার পিছন পিছন লেগেছে, খাবারটা খুঁজছে, মানে সে খাবে সেই। তো তা ছোটো বাচ্চা তো তার আবার কি কাজ, এটা খাবো সেটা খাবো, এটা নেব ওটা নেব, এইভাবেই সারাক্ষণ পিছনে লেগে থাকে। তো যাই হোক, মেয়েকে নিয়ে এইভাবেই ব্যস্ত সময়গুলো কাটাতে খুব ভালো লাগে। তো সকালবেলার কাজগুলো তো দৌড়ের সাথে করতে হয়, তো দৌড়ের সাথেই কাজগুলো করে নিচ্ছি। তো এখন সব কিছুই মোছামুছির কাজ যখন করতেই লাগি তখন সব কিছু মুছে ফেলি, যেন এটা মুছছি তো ওটা আবার মুছবো না, ওটা রেখে দেবো, এইরকমভাবে মনটাতে কাজ করে। তো ওই কারণে না সব কিছু মুছে নিলাম। যা এই টেবিলের উপরে যা রয়েছে মশলাদানি আর লবণের কৌটা, তেলের জার, সব কিছুই সুন্দরভাবে মুছে নিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। তারপরে ঘুগনিটা হয়ে যাবে, তো খাওয়া দাওয়ার পালা। তো খাবারটা বেড়ে নেব, তারপরে খাওয়া দাওয়া করে নেব। তো এখন খাওয়া দাওয়াটা সব কিছুই ঘুগনি মুড়ি একসাথে মানে খাবারটা বেড়ে নিচ্ছি, আর সেই সাথে তো গরম পানি লেবু রয়েছে। তো সকালবেলার দিকে ব্রেকফাস্ট আজকে এইভাবেই হলো, সিম্পল ব্রেকফাস্ট। তো রমজান তো চলেই আসছে, তো রমজান মাসের জন্য প্রিপারেশন নিতে হবে। তো ওই রকম তো প্রিপারেশন আমাদের নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে হয় না যে আমরা মাস কি মাস মাসকাবারি বাজার কিংবা আর কিছু কিনে রাখি, ওই রকম তো নয়। মানে ঘর বাড়ি পরিষ্কার করব, বিছানা চাদর সব কিছু কাচা ধোয়া করব, বাড়ি ঘর পরিষ্কার করব, এটাই। তো ওই কাজগুলো এই তো কদিনের মধ্যে কিন্তু করে নেব, করে নেওয়ার চেষ্টা করব। কারণ আমাদের এখানে আবার আরেকটা জালসা রয়েছে, ওই তো বাইপাসের তলায় ওখানে জালসা আছে। তো জালসাটা পার হলে কাজগুলো করা শুরু করব। তো যাই হোক, আবারও তো ঠান্ডা চলে যাবে কদিন পরেই। ঠান্ডা ঠান্ডাকে বিদায় দিয়ে আবার গরমকে গ্রহণ করতে হবে। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের দিনকাল চলতেই থাকে।
সময় সময়ের গতিতে চলতেই থাকে, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে বসে থাকে না। তো যাই হোক, আমি রান্নাঘরের সব কাজগুলো করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন রান্নাঘরটা ঝাড়ঝাঁটা দিয়ে গুছিয়ে নেব। তো মটরশুঁটির খোসা, আলুর খোসাগুলো ওইগুলো গরুকে দিয়ে আসি, ওই কারণেই উঠিয়ে নিলাম। এখন গরুকে দিয়ে আসবো, তারপরে ঘরটা রান্নাঘরটা ঝাড়ঝাঁটা দিয়ে নেব। তো যাই হোক, রান্নাঘর ঝাড়ঝাঁটা দিয়ে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি, কাপড় কেচে মেলে এসেছি ছাদে। এখন আমি গোসল করে নিয়ে রান্নাটা বসিয়েছি। তো রান্না আজকে গোসল করে বসিয়েছি, তো ওই কারণে রান্নাটা যদিও একটু দেরি হয়ে যায় তবুও যায় আসে না। আর যদি রান্না করতে করতে ওই তো রান্না গোসল করার চিন্তাটা থাকে না, তখন খুব মাথার মধ্যে যন্ত্রণা করে আর মাথার মধ্যে চিন্তা ভাব থেকে যায়। তো ওই কারণে ভাবছি আজকে গোসল করেই নামাজ পড়ে রান্নাটা শুরু করব। তো আজকে দেরি করে রান্নাটা শুরু করেছি নামাজ পড়ে। তো যাই হোক, আজকে রান্না বান্নাতেও শাক রয়েছে, বেগুন দিয়ে শাক ওই দিন রান্না করেছিলাম, ভীষণ খেতে ভালো লাগছিল। তো আজকেও আবার মাঠে গিয়েছিলাম তিন যা মিলে শাক তুলতে, তো শাক তুলে এনে রান্না করছি। তো যাই হোক, যেই সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছে, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইসব কিছু রান্নাবান্না করছিলাম, আর তার ফাঁকে আবার হাজব্যান্ড মাছ দিয়ে পাঠিয়েছে। তো আমি ভাবছি আজকে মাছ তো মাছ টাছ রান্না করব না, তো আজকে তরকারি আলু ছিল, শাক বেগুন আর বেগুন দিয়ে শাক, আবার শুধু শাক রান্না করব ভাবছি। তো ওই সব কিছু আমি ভাবছি মাছ টাছ তো আর নেই, এই সব কিছু রান্না করে নিই। তো এর ফাঁকে আবার দেখছি হাজব্যান্ড মাছ দিয়ে পাঠিয়ে দিয়েছে, তো মাছও রান্না করব সব শেষে। তো যাই হোক, আলু খেতে এখন ভীষণ ভালো লাগছে, যখন যেটা খেতে ভালো লাগে ওটাই রান্না করি বারবার। তো এখন আলু খেতে খুবই ভালো লাগছে আমাকে। তো হাজব্যান্ডও বলছে নাকি তাকেও আলু খেতে ভালো লাগছে। তো আলু রাখার চেষ্টা করছি, তো অল্প করেও রান্না করলে মনে হচ্ছে হয় না, তো আমি বেশি করে আজকে আলু রান্না করব। দুইজন মানুষই কিন্তু আলু এতটা খেতে ভালোবাসি যে হচ্ছেই না আলু রান্না, যতটুক পরিমাণে করছি তার থেকে কমে যাচ্ছে, খাওয়া হয় না। তো যাই হোক, আজকে এসব কিছুই রান্না বান্না। তো এখন শাক ভাজিটাও করে নিচ্ছি, তারপরে আলু রান্না করব। আর ওই সময়ে কিন্তু মাছ দিয়ে পাঠিয়েছে, তো মাছটাও রান্না করে নেব ভাবছি। গোসল তো হয়ে গিয়েছে, তো রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব। তো মেয়ে ভীষণ খুশি আলু রান্না দেখে, মেয়েও তো ভীষণ ভালো খায় আলুটা। তো যাই হোক, এর ফাঁকে আবার মাছ দিয়ে পাঠিয়েছে, মাছটাও রান্না করে নিলাম। তো মাছ তো এক পিস মাছ দিয়ে পাঠিয়েছিল, এইটুকুনি হয়েছে। তো এখন রান্নাটা করে নিচ্ছি, কা আবার কালকে হয়তো বা নিবে এইরকমভাবে। আমি বলি যে কম করে নিও, আবার টাটকা টাটকা প্রত্যেক দিন নেওয়ার চেষ্টা করো, একদিনে বেশি না নিলেই ভালো। তো যাই হোক, এখন মাছটা ভাজা হলো, তারপরে মশলাটা কষিয়ে নিচ্ছি। মিক্সিতে মশলাটাও বেটে নিয়েছি অফ ক্যামেরায়, তো অফ ক্যামেরায় মাছটা বাছা ধোয়াও করে নিয়েছি। তো এখন মিক্সিতে বেটে নিয়ে এখন মাছের ঝোলটা করে নিলাম। তো আজকে এই মাছ রান্না থেকে বিদায় নিয়ে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই হাসি খুশি থেকো, এইভাবে আমার পাশে থেকো।